পাকিস্তানকে আপনি কি বার্তা দিতে চান?
পাকিস্তানকে আমার ব্যক্তিগত বার্তা দেওয়ার কিছু নেই। গত 7ই মে থেকে ভারতবর্ষের 140 কোটি জনতা যোগ্য জবাব দিয়ে দিয়েছে।
বৈসারান ভ্যালিতে যে সিঁদুর মুছে দিয়েছিল ভারতীয় মায়েদের, ভারতবর্ষের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর ঘোষণা করেছিল। আমাদের যখন ধর্ম দেখে দেখে মেরেছিল, আর ভারতীয় সেনারা কর্ম দেখে দেখেই মেরেছে এবং দেখে দেখেই মেরেছে। এবং পাকিস্তান হাঁটু গেড়ে বসেছে এবং লাস্টে ট্রাম্পের মধ্যস্থতা করার জন্য চেষ্টা করেছে, প্রধানমন্ত্রী রাজি হয়নি। কিন্তু আমাদের দেশ অত্যন্ত সহনশীল দেশ, প্রগতিশীল দেশ। অবশেষে এখন অপারেশন সিন্দুর শেষ হয়নি, যদি আবার কোনো রকম আতঙ্ক হয় তখনই অপারেশন সিঁদুর শুরু হবে। বর্তমানে সেটা স্থগিত অবস্থায় আছে।
এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, এই হিন্দুস্তান জিন্দাবাদ, এই হিন্দুস্তান জিন্দাবাদ, তিরঙ্গা পতাকা জিন্দাবাদ। এই ভারতবর্ষের দিকে দিকে তিরঙ্গা পতাকা উঠছে। দিল কে? আর পেহেলগামে হত্যাকাণ্ডের প্রতিশোধ নিল কে? তাই তো বলি ভারত সরকার জিন্দাবাদ, তাই তো বলি ভারত সরকার জিন্দাবাদ, আরে তাই তো বলি পাকিস্তান মুর্দাবাদ, তাই তো বলি পাকিস্তান মুর্দাবাদ, তাই তো বলি পাকিস্তান হুঁশিয়ার, তাই তো বলি পাকিস্তান হুঁশিয়ার। তাই ভারতের বায়ুসেনা জিন্দাবাদ, ভারতীয় বীর বাহিনী জিন্দাবাদ, ভারতীয় বায়ুসেনা জিন্দাবাদ। এই হিন্দুস্তান, বন্দে মাতরম, এই পাকিস্তান, এই পাকিস্তান, এই পাকিস্তান, এই ভারতীয় সশস্ত্র বাহিনী জিন্দাবাদ।
বন্দে মাতরম। অপারেশন সিঁদুর সম্পর্কে আজকের এই শোভাযাত্রায় পাকিস্তানকে আপনি এই শোভাযাত্রা থেকে কি বার্তা দিতে চান?
পাকিস্তানকে আমরা একটাই বার্তা দিতে চাই, बाप बाप होता है, बेटा बेटा होता है, संभाल के चलो, नहीं तो आगे जाकर कराची पाकिस्तान का नाम और निशान मिट जाएंगे। यही বার্তা देना चाहते।
বাগদায় তিরঙ্গা শোভাযাত্রায় হাজার হাজার লোকের সমাগম। 2 মাইল জায়গা জুড়েই চলছে আজকের এই শোভাযাত্রা। 75 ফুট পতাকা।
এই ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। এই ভারতীয় সেনাবাহিনী।